এবং আমার বিধানসভার অফিস থেকে আমার প্রাইভেট সেক্রেটারি ন থেকে জেলার এসপি কে কে মেল করেছেন যাতে লিডার অফ কে আহতদের সঙ্গে ক্ষতিগ্রস্তদের সঙ্গে এবং পবিত্র মন্দির ভিজিট করতে দেওয়া হয় গতকাল লেট নাইটে এসপি আওড়া গ্রামে তিনি আমার প্রাইভেট সেক্রেটারির মাধ্যমে অনুরোধ করেছেন যে উভয় সম্প্রদায়ের মধ্যে টেনশন আছে উত্তেজনা আছে আপনি একটা দুটো দিন বা ডেড বলের নি বলে কয়েকদিন পরে এলে ভালো হয় বা পরে এলে ভালো তৎক্ষণাৎ কালকেই লেট নাইটে আমার অফিস থেকে এসপিকে জানানো হয়েছে যে আপনি ডেট এবং টাইম ইন্ডিকেট করুন এলোপি ওই সময়ে ওই এলাকা ভিজিট করতে চায় এখন পর্যন্ত তার রেসপন্স স্পিক করেনি এর আগেও এই ধরনের ইনসিডেন্ট গত চার বছরে মানে আমি বিরোধী দল নেতা ঢাকায়কালীন হয়েছে এবং অনেক ক্ষেত্রেই পুলিশের বাধাদান এবং অসহযোগিতার ফলে আদালতের থেকে হস্তক্ষেপ নিতে হয়েছে এবং

স্থানীয় মন্ডল সভাপতি রবীন্দ্র সাধু খা যে সাতজন হিন্দু বীর হিন্দু বীর তারা গ্রেফতার হয়ে আছেন তাদের পরিবারের সঙ্গে মিট করেছি ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছে তাদের সঙ্গে মিট করেছি এবং যে উকিলরা এই মিথ্যা হিন্দুরা আক্রান্ত হিন্দু মন্দির ভাঙলেন হিন্দুদের রক্ত পড়ল হিন্দু বাচ্চাকে কোপালেন হিন্দু দোকান এরা আনাজ পর্যন্ত লুট করে নিয়ে গেছে সেই জায়গায় আমাদের লয়ার টিমের সঙ্গে আমরা মিটিং করলাম ফুল লিগাল সাপোর্ট আমরা দেব আমি খোঁজ নিলাম যারা জেলে আছেন তাদেরকে ব্যবস্থা নেওয়া হয়েছে আমাদের জেলা সভাপতি এবং প্রাক্তন সভাপতিরা স্থানীয় নেতৃত্বরা জেলখানায় গিয়ে তাদের সকলের সঙ্গে দেখা করে নিয়ম মেনে জেলের অনুমতি নিয়ে তাদেরকে পাশে থাকার বার্তা দিয়েছেন আমরা যে দুজন পিসিতে আছে তাদের পরিবারের সঙ্গে কথা বললাম তাদের মতে একজনের নাম হলো সুমন একজনের নাম হলো রোহিত তখন সুমন বলে যে দশ বারো ঘন্টা অন্তর অন্তর জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হচ্ছে এবং ফিজিক্যাল টর্চার করা হচ্ছে এই খবরটার উদ্বেগে তাই আমি যে লয়াররা দেখছেন বিজেপি লিগাল ছেলে রাষ্ট্রবাদী লয়াররা তাদেরকে পরামর্শ দিয়েছি অবিলম্বে মেডিকেল যে উলবেড়িয়া কোর্টে একটা পিটিশন করতে এবং উলবেড়িয়া কোর্টের নাকি পিটিশন দিলেও রিসিভ করা হয় না আমি বলেছি আপনারা মেলে দেন স্ত্রীকে তারপরে যা করার করবো রাস্তা আছে দ্বিতীয়ত আমি স্থানীয় নেতৃত্বের ধন থেকে ওখানকার বসি যিনি আছেন বাউরিয়া মিস্টার সুমন্ত দাস তার সঙ্গে কথা বললাম বলে আমি তাকে জানতে চাইলাম যে এই ধরনের অভিযোগ তার স্ত্রী চোখের ফেলে সুমনের করছে এটা সম্পূর্ণ ভাবে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন আছে পুলিশ কাস্টডিতে থাকাকালীন তার ভাইলেশন আর সুমন একজন হিন্দু বীর হিন্দু তাকে চোখ ডাকাত সঙ্গে তুলনা করলে হবে না আপনারা না আপনারা কে ধরতে পারেন না আর এই সুমনের উপর টর্চার হচ্ছে এটা আমার কথা আমি ওনাকে বলেছি উনি অস্বীকার করছেন যে উনার নোটিশে নেই আমি বললাম এই কেসের আই ও আছেন একজন বলে এসাই আমি বলেছি মোগল পাঠা না ছিল সেই শাহজাহানদের রাজত্ব এখন নেই গণতান্ত্রিক সংবিধান মেনে তার যে ডিউটি সেটা করতে এবং পিসি চলাকালীন সুপ্রিম যে ডাইরেকশন আছে সেটা মেনে চলতে হবে এটাও আমাদের কাছে উদ্বেগে শুধু মন্দির ভাঙা নয় দোকান ভাঙা নয় রক্তপাত নয় হরগোবিন্দ দাস চন্দন দাস অস্ত্র দিয়ে গোফানো হয়েছিল সেই একই অস্ত্রে একই রকমের অস্ত্রে ওখানকার একটি হিন্দু বাচ্চাকে গোফানো হয়েছে আর তারপরে সরকারি ট্যাক্স জনগণের ট্যাক্সের পয়সা বেতন পাওয়া অসৎসম্ভ লাগানো সত্যমেব জয়ন্তে বলা শাহজাহান সাহেব আইও তিনি বা তার পার্শ্বরা সুমন্দের রোহিতদেরকে ফেটাবেন আর আমরা চুপ করে বসে দেখব দুটো কাজ একসঙ্গে হবে না আমি পরিষ্কারভাবে কথা বলছি আমরা এদের জামিনে মুক্ত করার জন্য লিগ্যাল সাপোর্ট বিজেপি দেবে যদি পনেরো তারিখে লোয়ার কোর্টে না হয় হায়ার কোর্টে আমরা যাব আমরা আজকেই এদের মধ্যে যারা অর্থনৈতিক ভাবে দুর্বল তাদের সংসার যাতে তারা চালাতে পারে তাদের বাড়ির আর্কিং মেম্বার যেহেতু গেলে তার ব্যবস্থা পার্টি বিজেপির পক্ষ থেকে আমরা করেছি আহতদের সম্পূর্ণ চিকিৎসা দায়িত্ব বিজেপি ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছেন এখানে তাদেরকে আমরা অর্থনৈতিক সাহায্য দিয়েছি প্রাথমিক ভাবে হয়তো সম্পূর্ণ নয় আংশিক তাদের দোকান চালু করতে বলেছি আরো অর্থ লাগলে আমরা আমরা এইভাবে পশ্চিম বাংলায় হিন্দুদের ক্ষতিগ্রস্ত হতে বিপন্ন হতে হিন্দু জাতিকে তার শূন্য করে দেওয়ার যে প্রয়াস মুসলিম লীগ কু সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে চলছে করব দাঁড়িয়েছি দাঁড়িয়েছি হয়েসার রবীন্দ্রনগরে দাঁড়িয়েছি আজকে বাউরিয়াতেও একইভাবে পাশে দাঁড়ালো ঠিক একইভাবে মালদার লক্ষ্মীপুরে যে ঘটনা ঘটেছে হিন্দুদের বাড়ির উপরে আক্রমণ হয়েছে সেখানেও আমাদের স্থানীয় বিধায়ক গোপাল শাহ দেখছেন আমরাও সেখানে বিজেপির পক্ষ থেকে সম্পূর্ণ সাহায্য করছি ভবিষ্যতে করব তাই আজকের এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে আমি বাউরিয়া ঘটনা ইতিমধ্যে দুদিন আগে আমি ইজেসিসিতে যে প্রেস কনফারেন্সে একটি ভিডিও পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়েছিলাম এই রাজ্যে এবারে মহরমে কোথায় কি ঘটেছে তার মধ্যে বাউরিয়ার বিষয়টিও উল্লেখযোগ্য ভাবে আমি তুলে ধরেছিলাম আজকেও কি একই ভাবে আরো বিস্তারিত ভাবে আমি তুলে ধরলাম আর এটা আমার অফিস থেকে এসপি কে তারিখ থেকে কানেক্ট করা হচ্ছে যেহেতু আমি এল আমাকে কিছু প্রোটোকল মানতে হয় আমরা আমি এটা এসপি জানিয়েছিলাম গতকাল সন্ধ্যাবেলা রেসপন্স করেছেন তারপরে রিটার্ন মেইল দিয়েছি আমি এটা ডকুমেন্ট আপনাদের দেখালাম আমি ওয়েট করছি পুলিশ যদি চব্বিশ ঘন্টার মধ্যে রেসপন্স না করে তাহলে যে পদ্ধতিতে আমি রবীন্দ্রনগরে গেছি দুনিয়ার সংসদগঞ্জে গেছি কোথাবাড়িতে গেছি এখানেও ঠিক একই পদ্ধতি অবলম্বন করে এলাকায় যাব ইদোলবী জিহাদিদের হাতে হিন্দু মন্দির অপবিত্র হয়েছে। তাকে সম্পূর্ণরূপে পবিত্রতার মাধ্যমে তার যে হিত গৌরব তার যে মর্যাদা আমাদের মন্দির হিন্দুদের ফিরিয়ে আনার জন্য যেটা করাল সেটা বিজেপি করবে এবং বিরোধী দল নেতা এটা করতে অঙ্গীকারবদ্ধ। আমাদের জেলা পক্ষ থেকে 13 তারিখে ธানাเม বিক্ষোভ ডাকা হয়েছে রবিবার আশা করব আজকে 163 শেষ হয়ে যাচ্ছে যদি এক্সটেনশন না করেন তাহলে করতে দিতে বাধ্য যদি থানাতে পুলিশ বাধা দেয় আমি জেলা প্রেসিডেন্ট স এখানে আমার সাথে তিন ত্রাণ সম্পাদক আছে অরুণদা অনুপন্দা প্রতুজদা এবং কার্যকর্তার সকলেই আছেন আমাদের पदाधिकारीরা আমরা বলেছি যে আমাদের কর্মসূচি হবে শান্তিপূর্ণ ভাবে হবে গণতান্ত্রিক ভাবে হবে কোন উত্তেজনা আমরা ছড়াতে আমাদের লোকরা যাবে না আর যদি করতে ওরা না দেয় ওয়ান কে এক্সটেন্ড করে তাহলে পাঁচ লাখে এসপি ও হয়েছে নেতৃত্ব পর্যায়ে এই ঘটনার বিষয়টি আর আমি স্পট ভিজিটের জন্য আমার ডেট পেলেই বা ব্যবস্থা করলে আমি জেলাকে জানিয়ে দিচ্ছি এবং খুব অতি সত্তর এলাকায় গিয়ে আমাদের মন্দিরের উপর যে হামলা হয়েছে তার তার প্রতিবাদ করা এবং কাজ সেটা আমি করব একদিকে এই বিধর্মীদের দিয়ে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে অন্যদিকে উলবেড়িয়া পৌরসভার দুর্নীতিগ্রস্ত পৌর প্রধান

খুশি মনে গেলাম কিন্তু ফিরে গিয়ে আবার আমাদের এই বেদুর হুমকির সামনে পড়তে হবে কিনা আমরা জানি না আমি পরিষ্কার কথা বলেছি একটা সময় শাহজাহান চোখ দেখাতো একটা সময় কেষ্ট মন্ডল চোখ দেখাতো সেখানকার মানুষের ভয় ভীতি কেটে গেছে গণতন্ত্র এবং আইন প্রতিষ্ঠিত হয়েছে বেনু আর পুলক রায়দের এই দাদাগিরি অচিরেই বন্ধ হবে এই জেলাতে

ইনি মন্দির বাজার কালকে কালকেটা পোস্ট করেছে পুলিশ এফআইআর প্রথমে নিতে চাই আমি পোস্ট করা করে পুলিশ জ্ঞান দিয়েছেন পশ্চিমবঙ্গ পুলিশ মানে মমতা পুলিশ পোস্ট করেছে যে আগুনে ভিতা অনুমতি দেবেন না আগুন লাগাবেন না আরে আগুন লাগানোর তো কাজ করছে তো আগে হিন্দুরা গ্যাং করতে না হিন্দু কখনো এইসব জিনিস করে না আমরা সবসময় স্বামীজির মন্ত্রে বিশ্বাস করি নিজ ধর্মে আস্থা অপর ধর্মের শ্রদ্ধা তো আমাদের মহাদেবকে শ্রাবণ মাসে আপনি অপবিত্র করবেন যখন কোটি কোটি পুণ্যা বেরিয়েছে জল লালতে তারকের সব ঘামে যাওয়ার জন্য খেওড়াগুলি থেকে জল নিয়ে মানুষের স্রোত লেগে গেছে আপনি মহাবদেবকে অপবিত্র করবেন মধু মোল্লা আমি যেখানে থাকো আমাকে চুলের মুঠি ধরে তুলে আনতে হবে প্রতিবাদ হবে এই ব্যবস্থা পশ্চিমবঙ্গে আছে এটার জন্য দেয়নি মমতা খালা আর এটার জন্য দেয়নি মমতা পুলিশ একটা চোখ বন্ধ রাখে একটা চোখ খুলে রাখে মহরম আপনি আগেই বলেছিলেন দেখে শুনে থাকতে এই বার্তা আপনি আপনি আগে বলেছিলেন তারপরও এখান থেকে পনেরো কিলোমিটার দূরে জুড়ে ঈশ্বরের প্রভুকে মেরে রক্তাক্ত করেছে রথের উপরে থেকে কিলোমিটার দূরে জঙ্গে রথের উপরে আক্রমণ করে রক্তাক্ত আমি ভিডিও সে দেখিয়েছি আপনাকে ভিডিও কিন্তু দেখবেন আরেকবার প্রভুর রক্তাক্ত এই কাছেই এই পশ্চিম বাংলায় কোন হিন্দু অবতারেরা যে রাহুল সেট নয় সে তৃণমূল করতে পারেন সিপিএম করতে পারেন অন্য কিছু করতে পারেন কিছু নাই করতে পারে আমি আপনাকে পরিষ্কার ভাবে ভুলে দিলাম এই জেলাতে সাইপুরে গত বছর পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে এবছর বিজয়া দশমী দিন আমি ওখানে থাকবো জল ছত্র ক্যাচ করে থাকবো দেখো কার কত ক্ষমতা আছে মন্দির আমাদের মূর্তিতে হার দেয় হ্যালো একটা বিষয় যে

हिंदू पाड़ा ते बेनुजर दिए भोट भाग करते और मुस्लिम भोट ना नीते हैं काम खतरे में है बेलबड़िया कॉलेज बेलबड़िया कॉलेज है, कॉलेज बेलबड़िया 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 कॉलेज আমি সেদিন পঞ্চাশ জনের ছবি বের করেছিলাম গ্যালারি আমি বলেছি জেলেও যায় জেলেতে যেদিন দরকার লুচি দরকার যেদিন দরকার খাসির মাংস খাবে আর যদি জেলের বাইরে থাকার ইচ্ছা আছে সেখানে থাকার হবে

ডাল কেটেছিল কিছু বলিনি তখন তুলসী গাছে হাত দিতে গেছে একদম সঙ্গে সঙ্গে টাইট করে হতে হবে শুধু বিজেপির ধর্মরক্ষা কমিটি করতে হবে প্রত্যেকটা আমি আবেদন করতে পারি আমার যতটুকু করার আমি করছি আপনাকে এগিয়ে আসতে হবে আপনি যদি হিন্দু হয়ে থাকেন

পার্টি কালচার এটা নির্বাচনের হওয়া নির্বাচন কমিশনের তরফ কতটা গুরুত্বপূর্ণ দেখছি পয়লা আগস্ট থেকে শুনে যাচ্ছে রাজ্যে নির্বাচন কমিশন এসআই শুরু

তারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকেছে এবং ভারতে একুশ পর্যন্ত আমি আপনাকে ফিগার দিয়ে দেব এভাবে ডেমোক্রেফি মানে জনসংখ্যা বিস্ফোরণ হতে পারে না এবং মূলত যে জেলাগুলিতে হয়েছে আমি আপনাকে জেলাগুলোর নাম দিচ্ছি আমার কাছে গ্রাফিক্স আছে আমি পরে আলাদা প্রেস কনফারেন্স কলকাতায় করব দু একদিন পরে সেদিন আপনি দেখতে পাবেন আজকে শুধু আপনি প্রশ্ন করেছেন বলে আমি বলে দিচ্ছি যে জেলাগুলোতে পুরো মুসলিম পপুলেশন বাড়িয়ে দিয়েছে ভয়ঙ্কর ভাবে এটা ভারতবর্ষের যে পপুলেশন গ্রোথ তার থেকে ডবল কুচবিহার উত্তর দিনাজপুর বীরভূম পূর্ব বর্ধমান হুগলি হাওড়া নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা কলকাতা ওয়েস্ট এই জেলাগুলোতে ডাবল এবং এই ডাবলটা কমপ্লিটলি মুসলিম পপুলেশন গ্রোথ হিন্দু পপুলেশন গ্রোথ নয় তাই এখানে অভারতীয় চিহ্নিত করা এবং রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী তারা শরণার্থী নয় শরণার্থী আফগানিস্তান পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছেন তারা শরণার্থী তারা কারা বলা আছে হিন্দু শিখ জৈন পার্সি খ্রিস্টান বুদ্ধিস্ট তারা হলো শরণার্থী তাদেরকে মোদীজির সরকার শহর নাগরিক সহ নাগরিকের মর্যাদা দিচ্ছে সিএর মাধ্যমে আর রোহিঙ্গা মুসলমানরা হলো অনুপ্রবেশকারী তাদের ভারতে থাকা তো মানে এক মিনিটও রাখা উচিত না ইতিমধ্যে বিএসএ বড় কাজ করেছে আমার যেটুকু জানা আছে নন অফিসিয়ালি তিন লক্ষের বেশি পুষব্যাক হয়েছে পশ্চিমবঙ্গে বিহারের মতো যদি হাউস হাউস সার্বিক ধরো ভোটার লিস্টের সমীক্ষা হয় তালে কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলমান ধরা পড়বে এবং তাদের নাম বাদ যাবে এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা এবং বিশ্বাস থেকে বলতে পারি দাদা ঘটনায় মোট দুই সম্প্রদায়ের মোট পূর্ণজন গ্রেফতার হয়েছে কি বলেন মারিয়ার ঘটনায় দুই সম্প্রদায়ের মোট পূর্ণজন গ্রেফতার হয়েছে একদিকে যেমন মন্ডল সভাপতি আছে বিজেপি আপনি বলুন যে রুট দিয়ে এবারে প্রশ্ন করছি আগে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ওই রুট দিয়ে তাজিয়া গেছে হ্যাঁ কিনা এবছর এলাও করল তাই দুটো সম্প্রদায়ের কোন গল্প নেই হিন্দু মন্দির আক্রান্ত হয়েছে হিন্দুকারী ডিভিশন বেঞ্চে গিয়ে রাজ্য সরকার চিহ্নিত দাগিদের পরীক্ষায় বসতে যাওয়া যাবে না মমতা ব্যানার্জির কান নেই কান বলবে কোথায়

একটা খেয়েছে বিকাশ ভবন আরেকটা জোরে কালীঘাটের কাকু পার্থ চ্যাটার্জি কুন্তল শান্তনু অয়নশীল এরকম বহু এজেন্টের দ্বারা অসংখ্য এজেন্টের দ্বারা তারা টাকা তুলেছে আর ভাইপোর দিদি ভোটে লড়েন ভাইপো যদি চোর হয় পিসি হচ্ছে টাকা নদীগ্রামে দশ কোটি টাকা আমার বিরুদ্ধে ভোটে খরচ করেছেন নিশ্চয়ই সৎ মমতা খরচ করতে পারেননি চোর মমতাই খরচ করেছে